না, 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 এই রমজান মাসের বিদ্রোহ আমি সহ্য করিতে পারিব না, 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 না। সেনাপতি!
আদেশ করুন জাহাপনা।
তাকে বন্দি করো রাজকারাগারে, বন্দি করো রাজকারাগারে। সেনাপতি!
আদেশ করুন জাহাপনা, আদেশ করুন।
এই রমজান মাসের আগে আমার রাজ্যের প্রজারা নাকি বিদ্রোহ ঘোষণা করেছে।
জি, জি মহারাজ, আপনি ঠিকই শুনেছেন, ঠিকই শুনেছেন।
ওরে না, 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 আমার রাজ্যের প্রজারা কোনো সময়ের জন্য বিদ্রোহ ঘোষণা করতে পারে না।
কিন্তু জাহাপনা, প্রজারা ঠিকই বিদ্রোহ ঘোষণা করেছে।
এই বিদ্রোহ ঘোষণা দেওয়ার কারণ কি?
দেখুন জাহাপনা, এই রাজ্যে খাবারের অভাব পড়েছে, তেলের সংকট পড়েছে।
সেনাপতি!
দেখুন জাহাপনা, আপনার আদেশ শিরোধার্য জাহাপনা।
সেনাপতি, আমি শুক্র, শনি, মঙ্গল, বুধ, নেপচুন, ইউরেনাস এর একমাত্র রাজা। আমার রাজ্যে খাদ্য সংকট হওয়ার কারণ কি?
জাহাপনা, গেল বন্যাতে ক্ষেত নষ্ট হয়ে গিয়েছে, খরাতে ধান ক্ষেত নষ্ট হয়ে গিয়েছে, তার কারণে এই রাজ্যে খাদ্যের সংকট দেখা দিয়েছে।
না, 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 সেনাপতি।
বলুন জাহাপনা।
কোথায়, কোথায় আমার উজির নাজির? কোথায় আমার মহামন্ত্রী? কোথায় আমার সৈন্য সংখ্যা? যাও, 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 আমার এই রাজ দরবারে সবাইকে হাজির করাও।
জো হুকুম জাহাপনা, আপনার হুকুম চিরধার্য।
ওরে, ওরে সেনাপতি, যাও, যাও, তুমি শ্যাম দেশের সুলতানকে খবর দাও। যাও, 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 তুমি সেখান থেকে তেল সংগ্রহ করো। অটোমান সাম্রাজ্য, যে অটোমান সাম্রাজ্য ভেঙে চুরে টুকরো টুকরো হয়ে গিয়েছে, সেই অটোমান সাম্রাজ্যের রাজধানী ইস্তাম্বুলের সুলতান এর দোকানের কাছ থেকে 105 টন গম নিয়ে এসো।
আপনি উত্তেজিত হবেন না মহারাজ, আপনি ধৈর্য ধরুন, স্থির হন, সব সমস্যার সমাধান হবে।
ওরে না, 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 আমার রাজ্যের প্রজারা বিদ্রোহ ঘোষণা করিবে, খাওয়ার অভাবে রোজা করিবে না। না, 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 এই রমজান মাসের বিদ্রোহ আমি সহ্য করিতে পারিব না, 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 না।
মহারাজ, আপনি উত্তেজিত হবেন না, আপনি থামুন থামুন, আমি বিলম্বিত না করে এখন এই সব রাজ্যে খবর পাঠিয়ে দিতেছি। আপনি উত্তেজিত হবেন না মহারাজ, আপনি ধৈর্য ধরুন, ধৈর্য ধরুন।
ওরে ওরে সেনাপতি, আমি এই সব মেনে নিতে পারছি না। কেন কেন বিদ্রোহ করবে আমি থাকতে?
আপনি কোনো চিন্তা করবেন না জাহাপনা, রমজান মাসের আগেই সব এসে উপস্থিত হয়ে যাবে।
সেনাপতি, এরপরেও আমার রাজ্যে যদি কোনো প্রজা বিদ্রোহী করে তাকে বন্দি করো রাজকারাগারে, বন্দি করো রাজকারাগারে।